আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। ইউটিউবে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের জন্য আমাদের এই ভিডিওগুলো করা। প্রতিনিয়ত আমরা আমাদের ভিডিওগুলো যখন করে থাকি আপনাদের উদ্দেশ্যে নিয়ে কিন্তু করে থাকি। আপনারা ফার্নিচার দেখবেন, ফার্নিচারের কাজের কোয়ালিটি দেখবেন, এগুলো দেখে আপনাদের যখন ফার্নিচার প্রয়োজন হবে কোনো না কোনো এক সময় তৈরি করবেন, তখন কিন্তু এই ডিজাইনগুলো আপনাদের উপকারে আসবে। আর যদি আমাদেরকে দিয়ে আপনারা তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে দুলাল ফার্নিচার মার্ট, আমাদের শোরুমটা হচ্ছে চাঁদপুর জেলা, মতলব দক্ষিণ থানা। আমি পেশায় একজন শরীরচর্চা শিক্ষক, আমাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করি। তো কথা বাড়াবো না, কেবে হোয়াইট রুফটি নিয়ে আলোচনা করছি। হোয়াইট রুফটির পাশে হচ্ছে ছয় ফিট, দুই পাল্লার মধ্যে তৈরি করা হয়েছে, মাঝখানে চারটা ড্রয়ার দেওয়া হয়েছে। তো চমৎকার নকশা দেখতে পাচ্ছেন, মার্বেলের পরে আপনার নকশার কোয়ালিটিগুলো করা হয়েছে। তো চমৎকার ডিজাইনের আমরা এই হোয়াইট রুফটি কাঠ কালার বার্নিশ করা হয়েছে। এটা পাশে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট। এটার পিছনে আমরা বোর্ডের পরিবর্তে কাঠ দিয়েছি, ডয়েরও বোর্ডের পরিবর্তে কাঠ দিয়েছি। আমরা যদি একটা ফজলু ভাই একটু একটু ডয়ারগুলো একটু খুলে দেখান তো কাস্টমারদেরকে, একটু আমরা ডয়ারগুলো দেখাই যে প্লাইয়ের পরিবর্তে আমরা কিন্তু এখানে আপনার প্লাইয়ের পরিবর্তে কাঠটা একটু টোকা দেন তো, একটু কাঠটা একটু আওয়াজ করেন। তারপর আমরা একটা পাল্লা খোলেন, আর লাগবে না, একটা দিলে চলবে। তো বার্নিশ করা হয়েছে, তো একটু জাম আছে। আর পিছনে কিন্তু কাঠটা একটু টোকা দেন, বড় হাতে একটু বাড়ি দিয়ে দেখান। হ্যাঁ, পিছনে পিছনটা আমরা, হ্যাঁ ওকে, একটু লাগিয়ে দেন, পাল্লাটা লাগিয়ে দেন। তো আসলে ছোট স্পেস, এর মধ্যে আমার ভিডিও করতে হয়। তো চমৎকার ডিজাইনের আপনাদের হোয়াইট রুফটি যদি আপনাদের ভালো লাগে, আপনার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করি। এই হোয়াইট রুফের দাম পড়ছে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। এটা পাশে ছয় ফিট, একটু বড় সাইজের কিন্তু, তো সেজন্য বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়েছে। আপনাদের যদি আমাদের ফার্নিচার ভালো লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একবার বলছি, আমাদের চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে আপনারা ফার্নিচার নিতে পারবেন। তো কেমন হয়েছে আজকের হোয়াইট রুফটা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।